বন্ধুরা, আজ আলোচনা করব জমি আপনার, দলিল কাগজপত্র আপনার, অর্থাৎ মালিকানা সংক্রান্ত সব দলিল এবং কাগজপত্র ঠিকঠাক আছে, কিন্তু দখল করে আছেন জমিটি আরেকজন, কি করবেন? জায়গা জমি বেদখল ঠেকাতে এবং জমি ফিরে পেতে কিন্তু ইতিমধ্যে তৈরি হয়েছে আমাদের ভূমি অপরাধ এবং প্রতিকার আইন 2023। কিন্তু এই মামলাটি আপনি কখন করবেন, কোথায় করবেন, কিভাবে করতে হয়, এর জন্য কত টাকা খরচ হয়, আর অপরাধীদের শাস্তি নিশ্চিত করতে এবং জমিটি ফেরত পেতে, বেদখল থেকে দখল করতে আপনার কি জাতীয় সময় লাগতে পারে, ভূমি প্রতারণা এবং জালিয়াতি প্রতিরোধী আইনে আর কি কি বলা রয়েছে, সে সকল বিষয়ে কথা বলতে আমি PM Sirajul Islam Siraj প্রামাণিক, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের law tips bd চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন। ভূমি প্রতারণা, জালিয়াতি এবং অবৈধ দখলের মতো 12টি অপরাধ চিহ্নিত করে সর্বোচ্চ শাস্তি 7 বছরের বিধান রেখেই এই আইনটি তৈরি করা হয়েছে। এই আইনের 4-এর 1-এর ক থেকে 6 ধারায় বলা হয়েছে, অন্যের মালিকানাধীন জমি যদি কেউ নিজের বলে দাবি বা প্রচার করে থাকেন, তথ্য গোপন করে জমি যদি অন্যের নিকট কেউ বিক্রি করে থাকেন, নিজের মালিকানার চেয়ে অতিরিক্ত জমি যদি কারোর নিকট বিক্রি করেন, মিথ্যা পরিচয় দিয়ে এক ব্যক্তির স্থলে আরেক ব্যক্তি সাজিয়ে যদি কেউ জমি কেনাবেচা করে থাকেন, মিথ্যা বিবরণ সম্বলিত কোনো দলিল স্বাক্ষর বা সম্পাদন করে থাকেন, কর্তৃপক্ষের নিকট কোনো মিথ্যা বা অসত্য তথ্য প্রদান করে থাকেন, তাহলে এই জাতীয় অপরাধ করার জন্য সে ব্যক্তি অনধিক 7 বছর পর্যন্ত কারাদণ্ড ও অর্থদণ্ডে দণ্ডিত হবে, এমনটি নতুন এই আইনে বলা রয়েছে। আবার 5-এর 1-এর ক থেকে ইঙ ধারা পর্যন্ত বলা আছে যে কোনো ব্যক্তির ক্ষতি বা অনিষ্ট করার জন্য বা কোনো দাবি বা অধিকার সমর্থন করার জন্য অথবা কোনো ব্যক্তিকে কোনো সম্পত্তি পরিত্যাগ বা চুক্তি সম্পাদন করতে বাধ্য করার জন্য অথবা প্রতারণা করা যেতে পারে এইরকম অভিপ্রায়ে কোনো মিথ্যা দলিল বা কোনো মিথ্যা দলিলের অংশবিশেষ প্রস্তুতকরণ করলে, অসাধু বা প্রতারণামূলকভাবে কোনো ব্যক্তিকে কোনো দলিল স্বাক্ষর করাতে, সিলমোহর সম্পাদনা বা পরিবর্তন করতে বাধ্য করলে এই অপরাধগুলোর জন্য সে ব্যক্তি অনধিক 7 বছরের কারাদণ্ড এবং অর্থদণ্ডে দণ্ডনীয় হবেন। এই মামলা কিন্তু করতে হবে আপনার জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আমলি আদালতে। মামলা দাখিল করলে আদালত মামলার কাগজপত্র এবং গুণাগুণ বিবেচনা করে আসামির বিরুদ্ধে সমন ইস্যু করতে পারেন, কিংবা মামলাটি তদন্ত দিতে পারেন, কিংবা আদালতের কাছে প্রাথমিকভাবে সত্যতা প্রমাণিত না হলে মামলাটি খারিজ করেও দিতে পারেন। তবে খারিজ করলে এই আদেশের বিরুদ্ধে আপনি মাননীয় জেলা এবং দায়রা জজ আদালতে রিভিশনের দরখাস্ত দাখিল করে মামলাটি আপনি ফিরেও নিয়ে আসতে পারবেন। ফৌজদারি কার্যবিধির পদ্ধতি অনুযায়ী এই মামলাটির সকল কার্যক্রম পরিচালিত হবে। এই আইনটি জমি জমা নিয়ে অপরাধ ঠেকাতে একটি কার্যকরী ভূমিকা পালন করে চলেছে। সম্মানিত ভিউয়ার্স, এই বিষয়ে যদি আপনাদের আইনগতভাবে আরও কিছু জানার দরকার হয়, বিশেষ করে এই মামলা করার নিয়ম পদ্ধতি, এই মামলার ড্রাফটিং, সংশ্লিষ্ট বিষয়ে উচ্চ আদালতের সিদ্ধান্ত, কিংবা এই মামলার বিধিমালা অনুযায়ী কিভাবে এই আইনটা প্রয়োগ করে আপনি জমিটি ফিরে পাবেন, অথবা যারা অপরাধ করেছেন তাদের সাজা শাস্তির ব্যবস্থা করবেন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে mobile number, email, WhatsApp number দেওয়া আছে। আমরা উপযুক্ত সম্মানী প্রাপ্তির মাধ্যমে আপনাদেরকে আইনি সহায়তা দিয়ে থাকি। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।